ট্রাপিজিয়ামের দুইটি সমান্তরাল বাহু, দুইটা সমান্তরাল বাহু কি ধরবা? একটা ধরবা এ কত সেন্টিমিটার? 7 সেন্টিমিটার। আর একটা ধরবা কত? 4 সেন্টিমিটার। তাহলে আমরা দেখি, একটা বাহু নেই 7 সেন্টিমিটার, আর একটা বাহু নেব কি
4 সেন্টিমিটার।
4 সেন্টিমিটার। এটার নাম দেই এ আর এটার নাম দেই বি। আর দুইটা কোণ নেব, দুইটা কোণ,
8 সমান।
একটা নেব 60 ডিগ্রি আর একটা নেব 45 ডিগ্রি। দেখো 60 ডিগ্রি নিয়ে কীভাবে, এটা বরাবর রাখা, এই হলে কত 60, আর এটা বরাবর কত, এই হলো 40 আর এই হলে 5, 45। এটা যোগ করে দিই, এটা যোগ করে দিই, এটার নাম দিই এক্স আর এটার নাম দিই ওয়াই। যে কোনো একটি রশ্মি এ এক্স নেই। এবার এ বাহু সমান করে, এ বাহু সমান করে এটা কাটি, এটার নাম দেই বি। এবার এক্স এর সমান করে এক্স এর সমান করে কত, আর এই ব্যাসার্ধটা নেই, আমরা যোগ করে দিই। এবারে ওয়াই এর সমান করি, এই ব্যাসার্ধটা নেই, এটার নাম দিই আমরা ওয়াই, এটা যোগ করি, এটার নাম দিই জেড। এবার বি বাহু সমান করে নিই, এটার নাম দিই আমরা ই। আবার কোণ এক্স এর সমান করে এই ব্যাসার্ধটা নেই। এবার এটার সাথে এটা যোগ করে দিই, এটার নাম দিই সি। এবার দেখো সি বিন্দুতে আবার কোন এক্স এর সমান ওয়াই এর সমান করি, এই ব্যাসার্ধটা নেই, নিয়ে এটার কোণ কাটি, এবার এটা যোগ করি, এটার নাম দিই ডি। এবার বর্ণনা দেখো, একটি ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু এ বি এবং দুটি কোণ এক্স ও ওয়াই দেওয়া আছে। ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। যে কোনো একটা রশ্মি বি এক্স নেই, তা বি এক্স থেকে এ বাহু সমান করে এ বি অংশ কাটি। এবার এ বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ বি এ ওয়াই আঁকি। আবার বি বিন্দুতে কোণ ওয়াই এর সমান করে এ বি জেড আঁকি। এবার এ বি থেকে বি বাহু সমান করে এই অংশ কাটি, তারপর এই অংশ কাটি, তারপর এ ই এর বা এ ডি এর সমান্তরাল সি আঁকি, যা বি জেডকে সি বিন্দুতে ছেদ করেছে। এবার এ বি এর সমান্তরাল ডি সি আঁকি, যা এ ওয়াই কে ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম।